আমি বর্তমানে আছি ছয়গ্রাম গরুর বাজারে। মানে গরুর বাজারে গরু উঠছে মোটামুটি ভালো, কিন্তু বৃষ্টির কারণে কাদা, খুব অবস্থা খারাপ, বাজে অবস্থা। তারপরে কেনাকাটা করতেছে মানুষ, বেচাকেনা হইতেছে, তবে হালকা বেচাকেনা হইতেছে, যাই দেখলাম চোখে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাইলাম, সাথে থাকবেন। দেখি যদি পছন্দ হয়, দর দাম ভালো হয় তাইলে নিয়ে নিব, নাইলে আমাদের ফকির বাজার থেকে নেব ইনশাআল্লাহ। বিশাল বড় একটা গরু, ওইদিকে কাস্টমার খুব কম, যা দেখা যাচ্ছে একেবারে কম। রাস্তাঘাটে ওদিক দিয়েও বসছে। তো আমি মেইন বাজারে আছি। তো এই যে বিশাল বড় একটা গরু,
বাটারে আপনি আসেননি বলা
এই যে
কি করলে
এই
আইলাম দেখতাম,
সাথে থাকবেন কিন্তু।
এই গেঞ্জি দিয়েছেন কো? এটা কই গেঞ্জি? লালটা কো?
লালটা আছে।
এটা টাকা দিয়ে নেবেন।